বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি জানিয়ে দেবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, যে একটা গভীর নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপের উপর পাশাপাশি প্রত্যেক দিনের যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পুরুলিয়ার দিক থেকে কিন্তু মেঘ রয়েছে ভালো মাত্রায়, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বাঁকুড়ার দিক থেকে এখনো পর্যন্ত। পাশাপাশি আমরা আরো বেশ কয়েকটা জায়গাতে মেঘ দেখতে পাচ্ছি, কোতুলপুরের দিক থেকে, চন্দননগরের দিক থেকেও একটু একটু মেঘ রয়েছে, তাতে করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত থেকে যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে চারিদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি যেটা যে মেঘ কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। যদি আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে ঠিক ছটার দিক করে বৃষ্টিপাত দেখাচ্ছে। তো ছটার দিক করে না হয়েও অন্ততপক্ষে নটার মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকে। মালদার বিশেষ করে যদি গাজলের দিক থেকে তাকায় সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মালদা ছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে যেটা যে বিশেষ করে গোটা পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে হালকা ফুলকা একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা নাগরপুর, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এছাড়াও অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, বাকি এলাকাগুলোতে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিক থেকে দু একটা জায়গাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে, মোটামুটিভাবে চার সাত মিলিমিটার রয়েছে, স্বাভাবিকভাবেই সামান্য একটু বৃষ্টিপাত হলেও হতে পারে। বামুন্ডিয়া দিক থেকে যদি আমরা তাকাই সেখানে বৃষ্টিপাত রয়েছে, কেন্দার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। রাত্রি এগারোটার পর্যন্ত অন্ততপক্ষে বৃষ্টিপাত নেই, তবে রাত্রি বারোটার পরে পরে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে যদি খুলনা এবং বরিশাল ডিভিশনের বেশ কিছু এলাকা দেখে নিই সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা মংলার দিক থেকে তাকাই, এদিকে নড়াইলের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পাংশার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে যদি আমরা তাকাই যে লালমোহনের দিক থেকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাউখালীর দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে খুলনা এবং বরিশাল ডিভিশনের বেশ কয়েকটা এলাকায় একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা একটু একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ছটাক বাজারের দিক থেকে। ছটাক বাজারের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যেটা সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে এবং সেটা বারোটার দিক করে, রাত্রি বারোটার সময়। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে রাত্রি বারোটার দিকে খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি উত্তরবঙ্গের দিক থেকেও সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। তবে রাত্রি দুটোর দিক করে যখন আমরা তাকাচ্ছি তখন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা বাংলাদেশের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুকসুদপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ফরিদপুর, দোহার এই সমস্ত এলাকা, শিলচরের দিক থেকে বৃষ্টিপাতের, শিবচরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদারীপুর, গৌরী নদী এই সমস্ত এলাকা, চৌমাথানির দিক থেকে, রায়পুরের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখা যাচ্ছে এটা বাংলাদেশের অনেকগুলো এলাকাতেই বিক্ষিপ্তভাবে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাবনার দিক থেকে, শৈলকুপার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সামান্য একটু একটু বৃষ্টিপাত হতে পারে, সেটা হচ্ছে নওয়াদার দিক থেকে সম্ভাবনা রয়েছে। চাবড়া দু একটা জায়গাতে হলেও হতে পারে, সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, ঠিক দর্শনার দিক থেকে সম্ভাবনা রয়েছে। দর্শনা ছাড়াও আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি না আমরা। এছাড়াও রামপুরহাটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত দেখলাম আমরা। বীরভূমের রামপুরহাটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তারাপীঠের দিক থেকে, রামপুরহাটের দিক থেকে রাত্রি দুটোর দিক করে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে কোথাও খুব একটা সম্ভাবনা নেই। এবারে সাউথ চব্বিশ পরগনার দিক থেকে আমরা দেখছি যেটা দু একটা জায়গাতে হতে পারে। গঙ্গাসাগরের দিক থেকে, কাকদ্বীপের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের খেজুরির দিক থেকে সম্ভাবনা একটু একটু রয়েছে। হলদিয়ার দিক থেকেও ছিটে ফোটা বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এছাড়াও ত্রিপুরার দিক থেকে আমরা পাচ্ছি যেটা গোটা ত্রিপুরা জুড়ে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি দুটোর দিক করে। তবে বিশেষ করে ত্রিপুরার উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে। দক্ষিণ দিকের দিকে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আর একটু এগিয়ে যেতে দেখা যাচ্ছে যারা সারা রাত জুড়েই কিন্তু আজকে বাংলাদেশের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে ভোর চারটে পর্যন্ত। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়েও বৃষ্টিপাতটা দেখতে পেলাম যেটা ভোরের দিকে ত্রিপুরাতেও বৃষ্টিপাত শুরু হবে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, করিমপুর, ডোমকল এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। মুর্শিদাবাদ এবং নদিয়ার একদম শেষ প্রান্তর দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা রামপুরহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে একটু একটু। তবে উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত আজকে নেই। বালুরঘাটের দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে ভোর চারটে পর্যন্ত। আমরা যদি তাকাই গঙ্গাসাগরের দিক থেকে, নামখানার দিক থেকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে। কুলপির দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য কোথাও সম্ভাবনা নেই। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে যেমন বললাম, বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে সাতক্ষীরাও রয়েছে, ফরিদগঞ্জ রয়েছে, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত এলাকা, কুমিল্লার দিক থেকে, সেনবার্গের দিক থেকে। এছাড়াও কিন্তু গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রামে যদি আমরা ফটিকছড়ি উপজেলার দিকে তাকাই সেখানে এবং চট্টগ্রামের গোটা সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে এবং কক্সবাজারের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে ভোর ছটার দিক করে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত চলবে এবং ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের দিক থেকে খুব একটা বৃষ্টিপাত নেই, তবে পশ্চিমবঙ্গে সকাল দশটার দিক করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কয়েকটা জায়গাতে। তার মধ্যে রয়েছে যেটা এদিকে বজবজ, কলকাতা, নিউ টাউন, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, এদিকে ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি গোসাবা, ঝড়খালি, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে বাংলাদেশের শ্যামনগরেও পাচ্ছি দু এক পশলা বৃষ্টিপাত হতেও হলেও হতে পারে সম্ভাবনা রয়েছে। মহিষাদল, কল্যাণচক এই সমস্ত এলাকার দিক থেকে, ভগবানপুরের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আর এছাড়াও আরও দু একটা যে পশলা বৃষ্টিপাত হতে পারে, চাকদার দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হরিণঘাটার দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটা দশটার দিক করে হতে পারে বা দশটা বা এগারোটার মধ্যে চলে আসতে পারে বৃষ্টিপাতটা। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তবে দশটার দিক করে কিন্তু বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে অনেক কমে যাবে, ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে। এবং এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা এগারোটার দিকে কিন্তু ভারত ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, এবং তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা। এদিকে তমলুক, কোলাঘাট সমস্ত পাচ্ছি, ময়না, ভগবানপুর, পিংলা, সবং, বালিচক, বাগনান, আমতা, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর সমস্ত এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি গোটা সাউথ চব্বিশ পরগনা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা নর্থ চব্বিশ পরগনা জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই রয়েছে। পাশাপাশি এদিকে পাওয়া যাচ্ছে যেটা কলকাতা, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, চন্দননগর এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে জঙ্গলপাড়া, চাঁপাডাঙ্গা সমস্ত এলাকাতেই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাঁচরাপাড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রানাঘাট, বগুলা এই সমস্ত এলাকাতেই সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একদম এদিকে বাংলাদেশের দর্শনা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে পশ্চিমবঙ্গের গেদে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কৃষ্ণনগরেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরেরও দুই একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এগারোটার পরে পরে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে। তবে বাংলাদেশেও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। শ্যামনগরের দিকে যেমন বসলাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাগুরা বা বাঘেরপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে, যশোরের দিক থেকে একটু আধটু যশোরের পাশাপাশি দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও বাকি অন্যান্য এলাকাতে ছিটে ফোটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু একটা থেকে যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আর একটু এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে বারোটার পরে পরে, এগারোটার পরে পরে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে এবং এছাড়াও আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুরের দিকে এবং বীরভূমের বাঁকুড়ার দিক থেকে বৃষ্টিপাতটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকা, পাশাপাশি বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি ক্ষীরপাই, কেশপুর, দাসপুর, ঘাটাল, খানাকুল এই সমস্ত এলাকার দিক থেকে আমতা, বাগনান চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা ব্যাপক পরিমাণে বাড়তে পারে একটার দিক করে সেরকমই দেখা যাচ্ছে। এবং বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখে নিই, মোটামুটিভাবে সর্বোচ্চ যদি দেখি কুড়ি মিলিমিটারের মতন রয়েছে, আঠেরো থেকে কুড়ি মিলিমিটার, এবং সর্বনিম্ন মোটামুটিভাবে যেখানে ভারী বৃষ্টিপাতের রেসপেক্টে বারো মিলিমিটারের মতন রয়েছে।
এছাড়াও কিন্তু কৃষ্ণনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও চারিদিক থেকে বৃষ্টিপাত টুকটাক চলতেই থাকবে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটা পর্যন্ত দেখলাম, একটার পরে পরেও কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে। তবে একটার পরে যখন আমরা দুটো তিনটের দিক করে এগোচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের আর কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রাত্রি দশটার পরে পরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হতে পারে বলে মনে হচ্ছে। যদি আমরা উত্তরবঙ্গের দিকে তাকাই, বাংলাদেশের রংপুরের দিক থেকে, পাশাপাশি আমরা পাচ্ছি যেটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু রাত্রি বারোটার পরে পরে বৃষ্টিপাতটা বাড়তে পারে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে স্পেশাল বুলেটিনটা দেওয়া হয়েছে সেদিকে একটু তাকাবো। আজকে স্পেশাল বুলেটিন, তাতে করে দেখা যাচ্ছে যেটা একটা গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা সাউথ ওয়েস্ট বিহারের দিক থেকে এবং ঝাড়খণ্ডের দিক থেকে। আমরা নিম্নচাপটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাবেন যে সেই নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে এবং যে নিম্নচাপটার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপটা যেটা সকালেও দেখিয়েছিলাম, সেই নিম্নচাপটার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে। আগামী গত চব্বিশ ঘন্টার মধ্যেও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে নর্থ বেঙ্গলের দিক থেকে যদি আমরা তাকাই, নর্থ বেঙ্গলের দিক থেকে আমরা যদি তাকাই, সেখানে কি বলা হচ্ছে যেটা তেসরা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বেশিরভাগ জায়গাতেই। আর পাশাপাশি আমরা তিন তারিখের জন্য তো বলেই দিলাম যে তিন তারিখে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে সমস্ত জেলায় বলা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে মালদা, নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুর, পাশাপাশি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। চার তারিখের জন্য সতর্কতা রয়েছে এবং কমলার সতর্কতা জারি করা রয়েছে এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পং ডিস্ট্রিক্টে। আবার হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং সেটা হচ্ছে মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে। পাঁচ তারিখের জন্য আমরা পাচ্ছি কমলা সতর্কতা রয়েছে এবং সেটা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে। এছাড়াও দেখতে পাচ্ছি পাওয়া যাচ্ছে যেটা ছ তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দু একটা জায়গাতেই হবে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ছয়ই আগস্ট। সাতই আগস্টের দিকে যদি আমরা তাকাই, সাতই আগস্টের জন্য বৃষ্টিপাত একটু কমে যাবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কিছু সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটা বলা হয়েছে তিন তারিখের জন্য যদি আমরা দেখি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত মুর্শিদাবাদ, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে।
এছাড়া কিন্তু আর খুব একটা কিছু সতর্কতা দেওয়ার নেই আপাতত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য। আমরা একটু প্রত্যেক দিনের রিপোর্টের দিকে একটু তাকাবো। প্রথমে আসছি নর্থ বেঙ্গলের দিকে। আজকের সান্ধ্যকালীন রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে দু একটা জায়গাতে, সেরকম কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জেলাতেই আমরা দেখতে পাচ্ছি কম বেশি বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও আমরা পাচ্ছি মেনি প্লেসেস, কোথাও পাচ্ছি মোস্ট প্লেসেস। এবার সতর্কতা যদি তাকাই, সতর্কতা তো আমরা অলরেডি বলেই দিয়েছি, সতর্কতা মোটামুটিভাবে রয়েছে। সাত তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা রয়েছে। উত্তরবঙ্গের বিশেষ করে একেবারে উত্তরের দিকে যে জেলাগুলো রয়েছে তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এইখানেতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং কোচবিহারও রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। এই কতগুলো জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা প্রত্যেক দিনের জন্য জারি করা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো বেশ কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু এখন মালদার, সাউথ দিনাজপুর এবং নর্থ দিনাজপুরে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটু তাকাবো, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু সব জেলাতেই জারি করা রয়েছে। আর যদি সতর্কতার দিকে আমরা তাকাই, সতর্কতা কিন্তু সেভাবে কোথাও পাবো না। তবে আজকের জন্য ভারী শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে, তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনাতে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সাউথ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পূর্ব মেদিনীপুরে রয়েছে বাজ পড়ার সতর্কতা। এছাড়া রয়েছে যেটা পশ্চিম বর্ধমানে রয়েছে বাজ পড়ার সতর্কতা, বীরভূমে বাজ পড়ার সতর্কতা, মুর্শিদাবাদ, নদিয়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখনো পর্যন্ত জারি করা রয়েছে। তবে কালকের জন্য সেভাবে কোনো রকম সতর্কতা ভারী বৃষ্টিপাতের জন্য নেই, তবে বাজ পড়ার সতর্কতা কিন্তু রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত, মোটামুটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কালকে সব জায়গাতেই রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পেলাম। পাশাপাশি আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেটা হচ্ছে ছয় আট দু হাজার চব্বিশ তারিখে। আর আমরা যদি তাকাই মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কতা রয়েছে কিনা, আপাতত মৎস্যজীবীদের জন্য আর সতর্কতা সেভাবে থাকছে না। আমরা যদি একটু নিম্নচাপের দিকে তাকাই, তাতে করে দেখতে পাবো যেটা, যে নিম্নচাপ কিন্তু অনেকটাই বঙ্গোপসাগর থেকে সরে গেছে, অনেকটা দুর্বল হয়ে পড়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি পরিমাণটা একটু দেখে নিই, সমুদ্রের উপরে তার গতিবেগ রয়েছে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে এটা আস্তে আস্তে কিন্তু আরও কেটে যাবে। তবে এই নিম্ন এই নিম্নচাপটার কেটে যাওয়ার পরে পরেই আবার বেশ কয়েকটা দিন পরে আরও একটা নিম্নচাপ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেটা মোটামুটিভাবে আট তারিখ ন তারিখ নাগাদ চলে আসতে পারে। অর্থাৎ মাঝে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ তিনটে দিন বাদ যাবে, তারপরে পরে কিন্তু আবারও নিম্নচাপটা চলে আসবে, হাজির হয়ে যাবে এবং সেটা আট তারিখ নাগাদ কিন্তু আবারও প্রবেশ করবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপের পরে আবারও একটা নিম্নচাপ আসবে এবং এই নিম্নচাপের ফলে আবারও বেশ কিছুটা দিন মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, সেরকমই দেখা যাচ্ছে।
তো যাই বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।